আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাসিগারা ব্লকে সবাই স্বাগত। তো আসলে মাসিগারা ব্লকে ভিডিও এত দেই না, কারণ আমার চ্যানেলটা ইউটিউবে একদম ডাউন করে দিছে, জানি না কি কারণে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন। আর আজকে বাড়ি থেকে শাক সবজি তুলে একটা শুটকি দিয়ে তরকারি রান্না করব। তো কুমড়া শাক আছে এখানে, আগে কুমড়া শাক কাইতে নিব। আর কুমড়া শাকটা গেছে গা মাছ আর নিচে, তো এই জন্য আর কুমড়া ধরে না। তো এনে কয়েকটা শাক আছে, শাক সবজি সব মিলে আজকে রান্না করব। আলু শাকও আছে, এই যে কুমড়া শাক নিমো নাকি সিম পারবো, সিম আরো আছে ওই পাশে, ওইগুলাও পারবো। মানে একটু একটু করে আজকে গাছের সব সবজি তুলবো। তো এই জায়গায় কটা সিম আছে পায়রা নিব, সব সিম ফুকে খায়ালা আমরা খাওয়ার আগে। এই যে এগুলো তো ফুকে ধরা, এই যে এটা নেওয়া যায় তো না, ফুকে ধরা, সব সব ফুকে ধরা। কি আর করবো, আরো আছে এগুলো ফুকে ধরা। আর এনে নাকি বেগুন পারবো, হুইয়া টান দাও
খাইতে দাও।
দেই ওইয়া। এই
ওইয়া।
লয়ে লয়ে আর।
থাক, একটাই চলবো নি, থাক একটাই থাক, আর ফারা লাগতো না,
ও ওই ধরো,
আর লাগতো না। এরপর
এই দুটো শেষ।
দাও দাও আমার কাছে দাও।
ওই
ওইয়া এই এই দেখাও, ওই দেখাও, দাও নাও দাও। আর দুইটা বেগুন পারছে, আর অনেক খুশি। দাও
বেগুন পারবো
বড়টা পারামো। হ্যাঁ
আমার এই বাসার জন্য পাইলাম।
আর না,
আমু পারতাছি না।
আসলে বেগুন অনেক শক্তির দরকার পারতে গেলে, তো বুঝতেছে না কিভাবে পারবো। এই যে এভাবে ধরে, এই যে এভাবে টান দিবে না। এই
আমার
এই যে আমার মরিচ গাছ, এখন পর্যন্ত মরিচ পারি নাই, প্রথম। এই যে মরিচ, এই যে আলু শাক নিব কয়েকটা, অনেকটা জুড়ে লাগাইছিল তো মানুষে পাড়াইয়া নষ্ট করে ফেলাইছে, তো কয়েকটা নিব, আরো কয়েকটা আছে বাড়িতে।
এই যে কুমড়া শাক আনছি, আলু শাক, তারপরে সিম, তারপরে বেগুন, আর আলু দিব কিনা আলু, সব গাছের মরিচ আনছি। তো সব কিছু দিয়ে আজকে রান্না করব। শুটকি যে রান্না করব, রসুন, মরিচ আর পেঁয়াজ একটু হালকা চেঁচা দিয়ে নিব, হালকা বাইটটা নিব। পাতিল গরম হয়ে গেছে, এই যে চেঁচা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিচ্ছি। আমি একটু শুটকিও দিয়ে দিচ্ছিলাম, অল্প একটু একটু পানি দিয়ে দিব, একটু হলুদ আর লবণও দিয়ে দিচ্ছিলাম। আর এই যে গাছ থেকে যে সবজি তুলে আনছিলাম, সব সবজি এখানে সব দিয়ে দিব। আমার নিজের গাছের সবজি সবগুলাই। তো তরকারি রান্না আমার হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো শুকনা শুকনা একদম রান্না করতেছি তরকারিটা। এই তরকারিটা খাইতে একটা মজা।